একদম ছোট, এই তো একটা সেই স্বাদ। বন্ধুরা এই যে দেখেন, এটা হচ্ছে বিলের বাচ্চা, বিলে মাছ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সুন্দরবন থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি ওবায়দুর রাজ আছি আপনাদের সাথে। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি একেবারে জঙ্গলির বেশ ধরছি, আর এইভাবেই আজকে এই যে সুন্দরবনের সাগরের একটা কোল, ছোট্ট একটা ক্যানাল যেটা আসছে আপনার বঙ্গোপসাগর থেকে, এখান থেকে আমি চিংড়ি মাছ ধরবো এবং এইগুলা কাঁচা খাবো, এইটা আপনাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলে যাবো আমরা কাজে। তার আগে বলবো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি শেয়ার করে দেন। তো বন্ধুরা আসেন চলে যাই। এইখানে অনেক মাছ আছে। আর তাই এই যে এই যে বন্ধুরা দেখাই, এটা হচ্ছে ময়লার মধ্যে ছিল। আসলে চিংড়ি মাছ কাঁচা খাওয়ার যে স্বাদ, এটা আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না। এটা মাথাটা ফেলা দিত। এই বেলে মাছ, আহা আহ চুরি গেল রে। প্রচুর প্রচুর মাছ এখানে বন্ধুরা। এই যে দেখেন, একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে এই যে এটা কি চিংড়ি অরিজিনাল। হুম, সেই স্বাদ। এই যে দেখেন চিংড়ি, ছোট ছোট চিংড়ি। স্যার বড় চিংড়ি ধরতে পারবো কিনা, ওখানে দোয়াল পাতা আছে, ওইটার মধ্যে যদি পড়ে তাহলে খাবো। এখানে আসলে ডুব দেওয়ার মতো অবস্থা নেই যে আমি ডুব দেবো।
এইখানে ভয় যে জিনিসটা লাগে সেটা হচ্ছে কাঁকড়া। কাঁকড়া যে দুটো ঠ্যাং আছে, আপনারা জানেন যে সমুদ্রে প্রচুর পরিমাণ কাঁকড়া থাকে। এই যে দেখেন কি পরিমাণ চিংড়ি, চিন্তা করা যায়। ওয়াও গাইস, এখানে প্রচুর চিংড়ি। এইদিকে দাঁড়াও, দাঁড়াও। Oh my God. Oh. ছোট্ট ছোট্ট চিংড়ি। অ্যাকচুয়ালি বড় চিংড়ি ধরা যাচ্ছে না। আমি এখানে বেলে মাছ পাইছি একটা, আর এই যে সব চিংড়ি সেই স্বাদ।
চিংড়ি। বন্ধুরা এই যে দেখেন, এটা হচ্ছে বিলের বাচ্চা, বিলে মাছ। চিংড়ি মাছ এমনই একটা খাবার, এটা রান্না ছাড়াও খাওয়া যায়। বন্ধুরা এই যে দেখেন, তো বন্ধুরা আসেন দেখবেন, একদম ছোট, এই তো একটা সেই স্বাদ। তো এই ভিডিওটা এখানে শেষ করলাম, কারণ প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আমার ব্যাক করতে হবে। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।